আরে রাজু ভাই কি করতেছেন?
আরে ভাই কোয়েন না, খালি কারেন্টে ঝামেলা করে। আজকে জি দেখ এই ফ্যানই খুলে আলাম ভাই।
এগুলো কি করবেন? ফ্যান
এই যে দেখছেন আপনি আইছেন আর লগে লগে কারেন্ট গেছে, এত বারবার যদি কারেন্ট যায় ভাই ঘরে কি থাকা যায়? এই জিদ্দে ফ্যান খুলে এলাম।
ফ্যানটা খুললে ওই গরমে বাতাস খাইবেন কি আর পাংখা পাইবেন?
আচ্ছা বাতাস খাবো না, পাংখা না, আজকে নিয়ে আইছি রিচার্জেবল এয়ার কুলার আপনার ভিউয়ার্সদের জন্য।
এয়ার কুলার কি এমন দেখান জানি মিয়া,
আরে ভাই এক এক করে ঘরের ভিতরে যে কোনো জায়গায় লাগবেন চারিদিকে ঘুরে ঘুরে বাতাস দিব।
একটু দেখান তো দেখি।
আইন আপনার নামায় নাইমা লিপি দেখাই, ফ্যানটা ফ্যানটা পরে খুলি।
আর ফ্যানটা পরেই খুললেন, তাহলে কারেন্টের খুব মুসিবত আছে নাকি?
এবার হ্যাঁ খুব মুসিবতে আছি।
আচ্ছা
এক চার্জে আট ঘন্টা পাবেন, এক চার্জে টানা এক চার্জে আট ঘন্টা চলবে শিওর একশো পার্সেন্ট।
আট ঘন্টা শিওর
এবং এটা নিয়ে আসছে কি জানেন, লিথিয়াম ব্যাটারি, যেটা বর্তমান বিশ্বের ভিতরে উন্নত মানের ব্যাটারি, একদম পাউডার জাতীয় ব্যাটারি। এই দেখেন কারেন্ট আবার আয় পড়ছে, দেখছেন?
আয়া পড়ছে,
এই যে জ্বালা যন্ত্রণার মাঝখান থেকে বাঁচতে চাই একটু যাওয়ার আসার ভিতরে।
মানে যাওয়া আসার ভিতরেই আছে।
এই যে আজকে ব্যাটারিটা দেখাই, লিথিয়াম ব্যাটারি যেটা বললাম উন্নত মানের,
ওকে হুম এই
বারো ভোল্ট, সবচেয়ে বড় ব্যাটারি ভাই। এতদিন যত যা দেখছেন অর্ধেক ব্যাটারি, চার ভোল্ট।
আচ্ছা
এই দেখেন বারো ভোল্ট সেভেন এম্পিয়ার,
আচ্ছা, এটা সাত হাজার এমএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি, তাই না?
সাত হাজার, একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম world wide famous battery,
ওকে, তাইলে এর জন্যই আচ্ছা আপনি যেটা কইলেন যে আট ঘন্টা ব্যাকআপ দিব, ছয় ঘন্টা চার ঘন্টা, দলিল আছে?
হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই। মিয়াকো আনছে মানে দলিল সহ আনছে।
ও এটা মিয়াকোর প্রোডাক্ট।
জি জি মিয়াকোর প্রোডাক্ট।
আচ্ছা তাহলে আমার একটু দলিল দেখান, মানে লেহা দেখান।
আচ্ছা এই যে আপনাকে দেখাই,
আপনার মুখের কথা আমরা তো আর বিশ্বাস করি না ভাই,
এই যে দেখেন,
মানে আমগরে যে সারা জীবন ধরে যা কইছে বুঝছেন, এই কথা শুনতে শুনতে আর আমাকে মানুষের বিশ্বাস হয় না। এই
এই যে দেখেন এখন বিশ্বাসযোগ্য কোম্পানি নিয়ে আসছে না, এই যে মিয়াকো হাই স্পিড
হুম আচ্ছা, হাই স্পিডে অ্যাপ্রক্সিমেটলি চার ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, আর লো স্পিডে আট ঘন্টা। প্রথমবার এটা নিলে বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিতে হবে।
চার্জ দিতে হবে,
তার মানে এই যে স্বজন হারানোর বেদনার মতো যে উল্টাপাল্টা কথাবার্তা, এটি আর বিশ্বাস করা যাবে না।
আর চলবে না, আর চলবে না। এখন হবে বারো ভোল্টের ব্যাটারি নিয়ে খেলা।
ওকে আচ্ছা, তো এখন আপনি আমার কন, এই যে এয়ার কুলার, বড় বড় কুলার তো আমরা দেখছি, ওইগুলো তো কারেন্ট ছাড়া চলে না।
হ্যাঁ কারেন্ট ছাড়া চলে না, ব্যাটারি আছে
আপনারটা কারেন্ট ছাড়া চলে, ব্যাটারি আছে। ওই বড় কুলার যেমন ঠান্ডা বাতাস দেয়, এগুলো ঠান্ডা বাতাস দিব কেমনে?
ভাই, এগুলো ঠান্ডা বাতাস দিব।
হানিকম প্যাড আছে?
হানি কম্প্যাট আছে। ঠান্ডা বাতাসটার কাজ হলো আপনি একটু পানি দিবেন, আর যদি আরো বেশি ঠান্ডা চান, যে ভাই আপনার সর্দি লাগা ঠান্ডা, তাইলে ভাই দুই টুকরা বরফ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমনে একটু দেখান আমারে।
এই যে এখানে দেখেন, এই যে এখানে হলো একটু পানি আছে, পানির সিস্টেমটা একটু খুলে দেখাই।
আচ্ছা ওকে ওকে হুম
এই যে এখানে পানির লাইনটা আছে, স্টোরেজ আছে আট লিটার, আট লিটার।
আচ্ছা, স্টোরেজ আছে এখানে কতখানি? আট লিটার ক্যাপাসিটি। আচ্ছা, এই দিক দিয়ে কোন দিক দিয়ে পানিটা দিব?
আর এখানে এই যে দেখেন, এই যে এটা যখন প্রথমে লাগানো থাকবে, একটু দেখাই দিই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে আপাদমস্তক আমরা বুঝাই দিচ্ছি।
এই যে এটা এখানে লাগানো থাকবে, একটু ধীরে সুস্থে ধীরে সুস্থে ধীরে সুস্থে ঢালবেন, হ্যাঁ ঢালবেন, ধীরে সুস্থে ঢালবেন।
এই জায়গাতে গেলে বরফ দেওয়া যাবে। আচ্ছা, এটা কুলিংটা কাজ করে কিভাবে, কিসের মাধ্যমে?
কুলিংটা কাজ করে। এখানে হলো ভিতরে হলো মৌমাছির চাক আছে, মৌমাছি চাক, একদম হানি প্যাড।
মৌমাছির চাক। ওকে ওকে ওকে, এইটারে আমরা দেখাই।
এই যে হানি কম্প্যাট দেখেন, এই যে দেখেন হানি কম্প্যাট। এটা একটা ফিল্টার আছে, ফিল্টারটা খুলে ফেলবেন, কারণ বাইরের যত ময়লা আছে এটার ভিতরে থাকবে, ঝাড়া দিবেন পরিষ্কার।
হুম
এই যে হানি কম্প্যাটটা,
আচ্ছা ওকে, এই হচ্ছে আপনার হানিকম প্যাডটা আছে,
হানি কম্প্যাট। এই যে এখানে আপনার কুলিং এর জন্য অপশন আছে, অপশনটা চাপ দিলে, এই যে এখানে চাপ দিলে দেখেন আপনার এখানে চালু হবে।
এই যে কুলিং চিহ্ন আছে। হুম ওকে, এটা আবার লাইটও আছে না?
হ্যাঁ লাইটও আছে, ফ্যানও আছে, পাওয়ার কম বেশ আছে এবং মুভিংও আছে এখানে।
হুম। আচ্ছা, এইখানে যে মোটরটা কিংবা এই টোটাল মেশিনটা কত ওয়াটের?
এই মেশিনটা হলো ষাট ওয়াট মাত্র।
তাহলে সারা মাস যদি বিদ্যুৎ চলে গেলে তো ব্যাকআপ দিবে, বিদ্যুৎ থাকাকালীনই যদি কুলিং বাতাস খাইতে চায় কারেন্ট বিল কত আসবে?
ভাই সারা মাসে বিদ্যুৎ তো সারাদিন জায়গা না, বড় জোর এক থেকে দেড় ঘন্টা, গ্রাম দেশে চালাবেন দুই ঘন্টা হাইস্ট।
হ্যাঁ, হুম,
এটা বিল আসবে মনে করেন একশো টাকা, একশো টাকা আসবে না। ষাট ওয়াটের কয় টাকা বিল আসে?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে এই প্রোডাক্টে?
হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
সুইং করে ভাই?
সুইং আপ এন্ড ডাউন ডানে বামে সব দিকে আছে। এই যে আসেন সুইংটা একটু দেখেন, এই যে এখানে সুইং অপশন, এই যে সুইং এর অপশন,
আচ্ছা, ওকে, এইটা হলো গিয়া সুইং অপশন, আপনি ম্যানুয়ালি হাতে উঁচু নিচু করতে পারবেন।
আর ভিতরে সুইংটা হলো যেখানে অপশন দেওয়া আছে।
ওকে,
আবার এখানে টাইমিং সিস্টেম আছে, আপনার চাইলে কিন্তু হ্যাঁ
এই মিয়া বারবার টিপা টিপা করবো, এটা রিমোট নাই।
হ্যাঁ অবশ্যই রিমোট আছে, থাকবে না কেন?
হ্যাঁ,
আপনার বেডে বসে বসে শুয়ে শুয়ে রিমোট অপশনে চালাবেন, অন করবেন, অফ করবেন, এক করে বলেও যা লাগবে না।
এখন এটা কোলে করে নিয়ে একবার তারা করে যাবো, চাক্কা নাই।
এই যে টানতে টানতে যাবো গা, বাচ্চার কাছে দিবেন, টানতে টানতে লিয়ে যাবো গা।
বাহ,
চাকা আছে ডান বাম জেনে মন এনে দিবেন, আপনি রান্না করে নিয়ে যাবেন গা, গরমের টেনশন করা লাগবে না।
এখন দাম কত ভাই এটা? কত কত?
ধামাকা দামে দিচ্ছি আজকে, টেনশন নাই, ধামাকা প্রাইস পাবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টিটা কয়ে আমার প্রাইসটা কর।
ওয়ারেন্টি পাবেন, মোটরের গ্যারান্টি পাবেন এক বছর, পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আরেকটা জিনিস বলে দিই ভাই, গত বছর কিন্তু অনেকে এটা নিয়ে অনেক বিব্রত ছিলেন ভাই, মাল দিতে পারি নাই, অনেক কাস্টমার প্রায় মিনিমাম একশো পিসের টাকা ফেরত দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে
এবার আগে আগে ধামাকা দিচ্ছি, আগে আগে লুফে নেবেন।
ওকে, কত টাকায় দাম দিবেন? গত বছর কত ছিল?
গত বছর আপনার ভাই, গত বছর সর্বশেষ এটা কিন্তু অনেক দামে ছিল, এটা বলবো না।
অফারটা কতদিন বলেন দেখি আমরা নিচ্ছি। হুম,
এখন আমি ধামাকা একটা প্রাইস দিয়ে দিব মাত্র অল্প কিছুদিনের জন্য, মাত্র পাবেন কত জানেন?
বলেন কত?
চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম ধামাকা প্রাইস, Hundred percent.
এত কমে দিবেন তো? Phone দিলে কমে না স্টক শেষ।
না ভাই, সময় মতো নিতে হবে তো।
আচ্ছা, কোন
আপনার প্রোডাক্ট শেষ হওয়ার পরে যদি বলেন আমি কিভাবে দিব,
কয়দিনের অফার তাইলে?
কয়দিন না, আমার কাছে যে প্রোডাক্ট আছে ভাই, আমার যতটুকু ধারণা সাত দিন মধ্যে আমি দিতে পারবো।
ওকে, এরপরে ফোন করতে হবে।
সাত দিনের অফার, ফোন করবেন, যদি থাকে ওইভাবে পাবেন।
আচ্ছা, অর্ডার করবো কেমনে বলেন? অর্ডার করবো কেমনে?
অর্ডার করবেন আমাদের বেলাল এন্টারপ্রাইজ, এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।
হুম,
বিশেষ করে আমাদের এখানে নেটের একটু প্রবলেম, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা তো অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দেবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে বাসা বসে যদি নিতে চাই?
মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম এক হাজার টাকা।
এক হাজার টাকা। সরাসরি যারা আসবেন Dhaka New Market City Complex Biswas Builders এর নিচতলায়, দোকান নাম্বার পনেরো ষোলো। এই শোরুমটার নাম হচ্ছে বেলাল এন্টারপ্রাইজ। শুধুমাত্র এয়ার কুলার না, যে কোনো আইটেম যদি কিনতে চান বেলাল এন্টারপ্রাইজের এই শোরুমটাতে চলে আসবেন। দেখেন বিশাল একটা শোরুম, তাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, ভিডিও কলে তাদেরকে দেখে নিবেন, দেখে তারপরে অ্যাডভান্স করবেন। এইভাবে যদি আপনি লেনদেন করেন আপনার টাকা বেহাতে যাবে না। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। রাজু ভাই, আপনার সমস্যার সমাধান আমাদের সমাধান।
জি ভাইয়া, ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।